আজকের এই দিনে আল্লাহ, আয় আল্লাহ, আমাদের দেশ থেকে আল্লাহ জালিম সরকার আল্লাহ মুক্ত হয়েছিল আল্লাহ। আয় আল্লাহ, কত ভাই বোন আল্লাহ শাহাদাত বরণ করেছে আল্লাহ, কত ভাই বোন আল্লাহ হাত পা নেই আল্লাহ এখন। আয় আল্লাহ মাবুদ মাওলাই করিম, আয় আল্লাহ শহীদদেরকে নিয়ে আল্লাহ মুনাজাতের আয়োজন করেছি আল্লাহ। আয় আল্লাহ মাবুদ মাওলাই করিম, আয় আল্লাহ যারা আল্লাহ শহীদ হয়েছেন আল্লাহ প্রত্যেকের কবর আযাব মাফ করিয়া দাও। আয় আল্লাহ মাবুদ মাওলাই করিম, আয় আল্লাহ তারা দেশের জন্য আল্লাহ, আয় আল্লাহ তারা দেশের জন্য আল্লাহ রক্তকে আল্লাহ রাস্তায় রাস্তায় ফেলেছে মালিক। আয় আল্লাহ, আয় আল্লাহ জালেম সরকার আল্লাহ তাদেরকে আল্লাহ দুনিয়া থেকে আল্লাহ বিদায় করে দিছে গো মালিক। আয় আল্লাহ কত নির্যাতন করেছে আল্লাহ। আয় আল্লাহ জালেম সরকার আল্লাহ ছাত্রদেরকে আল্লাহ নির্মম ভাবে আল্লাহ হত্যা করেছে আল্লাহ। আয় আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ মাবুদ মাওলাই করিম, আয় আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। আমাদের আয় আল্লাহ আব্বা আম্মা আল্লাহ যারা আল্লাহ হায়াতে আছে আল্লাহ প্রত্যেকের প্রত্যেককে আল্লাহ তুমি নেক হায়াত দান করো। আয় আল্লাহ এখানে যাদের বাবা আল্লাহ বিদেশের জমিনে আছে আল্লাহ প্রত্যেককে তুমি আল্লাহ হেফাজত করো। বিভিন্ন বিপদ আপদ বলা মুসিবত থেকে তুমি হেফাজত করো। বিভিন্ন বিমার রোগ ব্যাধি থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আয় আল্লাহ মাবুদ মাওলাই করিম প্রত্যেকের কামাই রুজি রোজগার আল্লাহ বরকত দান করিয়া দাও। আয় আল্লাহ মাবুদ মাওলাই করিম প্রত্যেকের বাচ্চাদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ প্রত্যেক মা বাবার জন্য আল্লাহ বাচ্চাদেরকে আল্লাহ আয় আল্লাহ গর্ব করার মতো তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ আমাদের ছাত্র ছাত্রী সবাইকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ তারা যেন আল্লাহ মৃত্যু পর্যন্ত আল্লাহ আয় আল্লাহ তোমার সাথে তোমার পথে চলার মতো তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ তোমার পথে আল্লাহ জীবন দেওয়ার মতো আল্লাহ সেই তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি ইমানি শক্তি দান করিয়া দিও আল্লাহ। আয় আল্লাহ মাবুদ মাওলাই করিম, আয় আল্লাহ সামনে পরীক্ষা এসেছে আল্লাহ প্রত্যেককে আল্লাহ মনোযোগ সহকার পড়ার মতো তৌফিক দান করিয়ে দাও। আয় আল্লাহ মাবুদ মাওলাই করিম, আয় আল্লাহ এই বাসন্ডা গ্রামে আল্লাহ অনেক কবরস্থান আছে আল্লাহ। আয় আল্লাহ অনেক মানুষ কবর কবরস্থ হয়ে আছে আল্লাহ। আয় আল্লাহ তুমি আল্লাহ প্রত্যেকের কবর আযাব মাফ করিয়ে দাও।
আয় আল্লাহ মাবুদ মাওলাই করিম, প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ মাবুদ মাওলাই করিম, এই মাদ্রাসার আয় আল্লাহ এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব শহীদুল হক মোল্লা বাচ্চু আল্লাহ অসুস্থ আছে, আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করিয়া দাও। আয় আল্লাহ মাবুদ মাওলাই করিম, তার যা হাজত আছে আল্লাহ তুমি পূরণ করিয়া দাও। আয় আল্লাহ মাবুদ মাওলাই করিম, আয় আল্লাহ তার আব্বা আম্মা আল্লাহ কবর কবরস্থ হয়ে আছে আল্লাহ, তার আব্বা আম্মাকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ মাবুদ মাওলাই করিম, আয় আল্লাহ নবীজির তওবায় আল্লাহ আমাদের দোয়া মুনাজাত খানা তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ মাবুদ মাওলাই করিম, আমাদেরকে আল্লাহ বাইতুল্লাহ হজ জিয়ারত করার মতো তৌফিক দান করিয়া দাও। নবীজির রওজা শরীফ জিয়ারত করার মতো তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ আমাদের জীবনের শেষ ইচ্ছে আল্লাহ মক্কা মদিনা তাওয়াফ করার মতো তৌফিক দান করিয়া দাও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।